হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Ezazul smart solution YouTube channel থেকে আমি আছি এজাজুল। তো আপনারা সবাই আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য এমন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম যা আপনার জীবনে একটা মোড় ঘুরিয়ে দিতে পারে বলা চলে। তো এই ভিডিওটি তাদের উদ্দেশ্যে যারা এখনও এই টিউটোরিয়ালটি সম্পর্কে জানেন না তার জন্য বানা, আর যারা এই টিউটোরিয়ালটি জানেন অবশ্যই তাদের এই ভিডিওটি না দেখলেও চলবে, তারা স্কিপ করে বাইর হতে পারেন। আর যারা জানেন না অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের কাজে দেবে। তো আজকের এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনার এনআইডি কার্ড দিয়ে আপনি কয়টি সিম রেজিস্ট্রেশন করছেন এবং কয়টি সিম আপনার কাছে আছে, বা আপনি কাউকে আপনার এনআইডি কার্ড দিয়ে সিম উঠাই দিয়েছেন কি না, তো সেই সব আপনারা দেখবেন কিভাবে। আমরা সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো এবং আমরা সরাসরি স্ক্রিনে দেখাই দেব। তো চলুন আমরা স্ক্রিনে যাই, স্ক্রিনে গিয়ে আপনাদেরকে সরাসরি দেখাই দিতেছি। আমরা সর্বপ্রথম মোবাইল ফোনটি হাতে নেব। আমরা এবার ডায়াল প্যাডে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা লিখব star one six double zero one hash. লেখার পর এখানে কলে চাপ দেব। এখানে আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করলে আপনার সামনে একটা অপশান চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পারবেন এই অপশানের মাধ্যমে কিভাবে আপনার সিম রেজিস্ট্রেশন করা আছে, কয়টি নাম্বার, কি কি নাম্বার সম্পূর্ণ এখানে দেখতে পাবেন। তো এখানে চলে এসেছে। এখানে আপনার যে এনআইডি কার্ডের লাস্টের চারটা ডিজিট দেবেন। তো আমি বসায় দিলাম। এখানে সেন্ড করবেন। বসায় দেওয়ার পর সেন্ড করার সাথে সাথে আপনার এখানে একটা এস এম এস চলে আসবে, your request is in processing your will, এই লেখাটি চলে আসবে। তো এখানে ওকে চাপ দেওয়ার পর আপনার মোবাইলে একটা ফিরতি এস এম এস চলে আসবে। সেই এস এম এসটাতে আপনি দেখতে পারবেন আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন আছে। দেখে দেখতে পাচ্ছেন এস এম এসটি চলে এসেছে। তো এখন আমরা ক্লিক করলাম। আমার এখানে সর্বমোট পাঁচটি সিম রেজিস্ট্রেশন করা আছে। এই যে লেখা আছে টোটাল পাঁচ সিম সেন্ড, এই যে জিপি, এয়ারটেল, রবি, তো সব মিলে পাঁচটি সিম আমার এখানে রেজিস্ট্রেশন করা আছে। তো এই পাঁচটি সিম সম্পূর্ণ আমি ইউজ করি, তাই আমার এখানে কোনো আর চিন্তা নেই। তো আপনারা এখান থেকে চেক করে দেখতে পারেন তো আপনাদের নামে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে বা অন্য কেউ আপনার নামে রেজিস্ট্রেশন করে নিয়েছে কিনা। অনেকে আছে মনে করেন দোকানে বা মেলাতে সিম উঠাতে গেছেন বা সিম কিনতে গেছেন, তো আপনি আপনার আপনি আপনার অবর মানে অবর্তমানে অনেকে আছে গোপনে আপনার দ্বারা একটি সিম উঠাই নিতে পারে। তো আপনারা এখান থেকে চেক করে দেখতে পারেন যে আপনার ওই সিমটি আপনার কাছে আছে বা কি নাই।
যদি না থাকে অবশ্যই আপনারা সরাসরি ওই সিম কোম্পানিতে ফোন দিয়ে তাদেরকে বলতে পারেন যে এরকম আমার সিম এনআইডি কার্ড দিয়ে অন্য কেউ উঠাইছিল, আমি এই সিমটি এখন বন্ধ করতে চাচ্ছি। অবশ্যই তারা আপনাদেরকে হেল্প করবে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং একটা কমেন্ট করে যাবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও বানাতে আরও উৎসাহী হই। ধন্যবাদ।